ভাই নাট পাওয়া যাবে? নাট নাট পাওয়া যাবে? নাট। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আরে
একটা নাট লাগবে, এল কি নাট পাওয়া যাবে?
এল কি তো নাই,
না, এটা কুটি পামো?
এটা কি কাজ করবে?
বারো সাইজ, বারো সাইজ একটা নাট ভেঙে গেছে হ্যান্ডেলের,
ও ওটা তো এখানে পাবেন না, ওটা শহরের ভিতর পাবেন।
শহরের ভিতরে। ও
আমি অনেকদিন ধরে আপনার দেখেও কিন্তু
ভাই তাই নাকি? আসি তো হঠাৎ মঠাৎ এদিক দিয়ে যাওয়া আসি হয়।
আমি আমি চিনতে পারি না।
হাই হাই,
খুব ভালো লাগলো দেখে আপনার।
যাক অনেক ভালো লাগলো
দোয়া করেন একটু আপনার জন্য।
ইনশাল্লাহ। তাই ভাইয়ের বাসা এটাই তো না?
হ্যাঁ, এখানে বাসা।
আমাদের বারো পরে এদিক দিয়ে যাওয়া আসি করি সব সময়।
আমি কিন্তু আপনার পেজে, আমার সব কটা পেজে আপনার
আরে ভাই সেই thank you. আচ্ছা তার ওটা কত করে
এটা সতেরো টাকা, এটা বারো টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা।
নিচেরটা?
এগুলো সব তামার তার।
ও মধ্যেটা স্টিল মিশালা,
না না, সবগুলোই তামার তার।
একবারে তামা,
হ্যাঁ, কিন্তু হচ্ছে গেট।
চিকন আর মোটা, বুঝছি বুঝছি। আচ্ছা ভাই তাহলে দেখা হবে, হ্যাঁ আসবো নে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।